হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা, আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো একসাথে দুটি ভর্তা। তো ভর্তা করার জন্য এখানে আমি কালিজিরা নিয়ে নিচ্ছি। কালিজিরাটা আমি সুন্দর করে ধুয়ে রোদ্রে শুকিয়ে নিচ্ছি, আর ময়লাগুলো যে ছিল সেগুলো সুন্দর করে বেছে নিতে হবে। আর এখানে আমি নিয়ে নিছি কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিটা আমি লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এই কালিজিরাটা আমি এখন ভাজি করে নেব। এই ভর্তাগুলো কিন্তু গরম ভাতের সাথে খেলে অনেক মজা লাগে, আর কালিজিরা কিন্তু খাওয়া অনেক উপকার। তো এখন আমি কালিজিরাটা ভাজি করার জন্য সরাসরি চুলায় চলে যাব। ভাজি করার জন্য চলে এসেছি চুলায়। আর চুলায় যখন পাত্রটা গরম হয়ে যাবে তখন কালিজিরাগুলো দিতে হবে। কালিজিরাগুলো কিন্তু বেশি ভাজি করলে তিতা হয়ে যাবে। আর কালিজিরা যেহেতু এমনিতে তিতা, দেখেন এই যে কীভাবে আমি ভাজি করে নেই, বেশি সময় নিয়ে ভাজি করা যাবে না কালিজিরাটা। দেওয়ার সাথে সাথে চুরচুরে উঠতেছে, দেখেন শব্দ পাচ্ছেন। আর কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু নিচেরটা পুড়ে যাবে আর উপরেরটা কিন্তু ফুটবে না। তো আমি যে কন্টিনিউ নাড়াচাড়া করে ভাজি করে নেব। তো আমারটা হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। তো এখন আমি যেহেতু দুই রকমের ভর্তা করব, দুই রকমের ভর্তা করার জন্য কিছু মরিচ ভেজে নেব। এই মরিচটা আমি দুই রকমের ভর্তাতে দিয়ে দিব, কাঁঠালের বিচি আর কালো জিরাতে দিয়ে দিতে হবে। আর এই মরিচটা কিন্তু ঝাল কম, সেজন্য এত বেশি নেওয়া হয়েছে। আপনারা যে যেরকম ঝাল খান সে সেরকম নিয়ে নেবেন। তো আমার মরিচটা ঝাল কম, আমি এইভাবে ভর্তাগুলো করি, এইভাবে কাঁচামরিচটা ভাজি করে নেই, তাতে ভর্তার টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে, দেখবেন। এইভাবে একবার ট্রাই করে দেখবেন। সকালবেলায় ভর্তা ভর্তি ভাতে কিন্তু মজা লাগে, যে কোনো টাইপের ভর্তাই হোক, সব ভর্তা দিয়ে সকালবেলার ভাতটা ভালো লাগে। দেখেন এই মরিচগুলো যাতে ফুটে চোখে না আসে, ছিটকে না আসে, সেদিকে লক্ষ্য রেখে ভাজি করতে হবে। আর প্রত্যেকটা মরিচ আপনি ভাজা কাটা দিয়ে একটু ভাজা কাটার কণা দিয়ে এক কণা দিয়ে একটু ফাটিয়ে নিতে পারবেন। তো আমার এই যে মরিচটা ভাজি হয়ে গেছে, দেখেন আমি এরকম করে ভাজি করে নিলাম। এখন আমি মরিচটা চুলা থেকে নামিয়ে নেব। এখন আমার মরিচ ভাজি হয়ে গেছে, কালো জিরা ভাজি হয়ে গেছে, কিছু রসুন আর পেঁয়াজ ভাজি করে নিতে হবে। তো আমি এখানে কিছু রসুনের কোয়া নিয়ে নিছি আর নিয়ে নিছি দুইটা পেঁয়াজ। দুইটা পেঁয়াজ আমি এভাবে কেটে নিছি।
তো পেঁয়াজটা আমি একটু ভাজি করে নিব। যেভাবে আমি মরিচটা ভাজি করছি সেভাবে আমার পেঁয়াজটা ভাজি করে নিতে হবে। আমি আগে এগুলো ভর্তা পারতাম না, এই ভর্তাগুলো করা শিখছি আমার শাশুড়ির কাছে। দেখেন এই যে আমার মরিচটাও ভাজি সরি রসুন আর পেঁয়াজটাও ভাজি হয়ে আসছে। তো এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। তো এই যে ভাজি করে নিছি, ভাজি করাটা আমি দেখিয়ে দিলাম। আর দেখেন ভাজি করার পর এরকম হবে। আর এই কালো জিরা কিন্তু গরম গরম অবস্থায় শিলপাটা বেটে ভর্তা করে নিতে হবে। তো আমি কিভাবে ভর্তাটা করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি শিলপাটায় গরম গরম অবস্থায় বেটে নেব। আর এইখানে দেখেন এই যে মরিচটা ভাজি করছি, যে মরিচটা ভাজি করলে কিভাবে বুঝবেন, দেখেন এই যে এরকম হয়ে আসবে মরিচ ভাজির পর। আমার প্রত্যেকটা মরিচ কিন্তু এরকম হয়ে আসছে। মরিচটা ভাজি করার পর এরকম হয়ে আসবে, তখন ভাববেন যে আপনার মরিচটা পুরোপুরিভাবে ভাজি করা হয়ে গেছে। আর এই যে পেঁয়াজগুলো এরকম হয়ে আসবে ভাজি করার সময়। আর এই যে রসুনগুলা দেখেন কীরকম হয়েছে। এখন সবগুলো ভাজি করা হয়ে গেছে। এখান থেকে আমি কিছু মরিচ রেখে দেব, আর যেগুলো মরিচ লাগবে ভর্তাতে, কালো জিরা ভর্তাতে, সেটি আমি ভর্তার সাথে মিক্সড করে বেটে নেব শিলবাটায়। আর কাঁঠালের বিচি ভর্তার জন্য মরিচ কিছু উঠিয়ে রাখবো এখান থেকে। আমি কিন্তু এই রসুন আর পেঁয়াজ আমি কাঁঠালের বিচিতে অ্যাড করবো না, এটি শুধু আমি কালো জিরার জন্যই নিয়ে নিছি। এখন ভর্তাগুলো করার জন্য বাটার জন্য শিলপাটায় চলে যাব। আর যারা সবসময় আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমার কোনো স্ট্যান্ড নাই। এতে বাটাবাটির কাজটা আমি এখন দেখাইতে পারবো না, কারণ বাটাবাটি কীভাবে করতে হয় সবাই জানেন যে শিলপাটায় কীভাবে বেটে নিতে হয়। তো বেটে নেওয়ার পরে আমি আবার আপনাদের সাথে শেয়ার করব ভর্তাটা আমার লোক কীরকম আসছে। তো আমার ভর্তা ভর্তি রেডি হয়ে গেছে। এখন আমার কাঁঠালের বিচিটা একটু রসুন দিয়ে তেলের সাথে মিক্সড করে নিব, সেজন্য আসলাম আবার চুলায় চলে। এখন কাঁঠালের বিচির জন্য চুলায় দিয়ে দেব সরিষার তেল। আর সরিষার তেলে দিয়ে দেব কিছু রসুন কুচি, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি কম নিছি, রসুনটা আমি বেশি নিছি। পেঁয়াজ আর রসুন গোল্ডেন কালার করে ভাজি করে নিতে হবে। পেঁয়াজ আর রসুন থেকে যখন দারুণ একটা স্মেল চলে আসবে তখন এখানে একটু হলুদ অ্যাড করে দিব। আর এই কাঁঠালের বিচিটা কিন্তু আমার ফ্রিজে সিদ্ধ করে ডিপ করে রেখেছিলাম, সেই কাঁঠালের বিচিটাই ভর্তা করতেছি আজকে। এখানে কিন্তু রসুন পেঁয়াজ ভাজি করার জন্য সরিষার তেলটা ইউজ করবেন। সরিষার তেলটা ইউজ করলে ভালো একটা ফ্লেভার আসবে ভর্তাতে।
আমি যেভাবে ভর্তাটা করতেছি এইভাবে একবার হলে ট্রাই করে দেখবেন, দেখবেন অনেক মজা লাগবে ভর্তাটা। তো এই যে দেখেন আমার রসুনটা ভাজি করা হয়ে আসছে, এই যে দলা ধরে আসতেছে, তার মানে রসুনটা এখন আমার ভাজি ভাজি হয়ে আসছে। এখন এখানে অ্যাড করব হলুদের গুঁড়ি। হলুদের গুঁড়িটা দিয়ে কিন্তু চুলায় বেশি সময় জাল করা যাবে না, তাহলে কিন্তু হলুদটা পুড়ে ধরবে। আর এখন আমি যে দিয়ে দিচ্ছি কাঁঠালের বিচিগুলা, ভর্তা করার জন্য যে বিচিটা নিয়েছিলাম সেই বিচি। এখন দুই হাত দিয়ে একটু ভালো মতো ধরে নাড়াচাড়া করে নেব, মানে হলুদটা আমি মিক্সড করে নেব ভর্তাটার সাথে। দেখুন আমার এই যে হয়ে আসছে। এখন আমি এখন হাত দিয়ে যেটুক বাকিটুক কাজ আমি হাত দিয়ে করব, আর একটু ঠান্ডা করে নিয়ে কিন্তু হাত দিয়ে ডলে নিতে হবে। আর সাথে এখন অ্যাড করব লবণ। লবণটা অ্যাড করে আমি হাত দিয়ে ডলে নিব। তো রেডি হয়ে গেছে আমার দুই রকমের ভর্তা। ভর্তাটা আমি রেডি করে নিলাম। তবে শিলপাটা যেভাবে বেটে নিতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, যেহেতু মোবাইল ধরে রাখার মতো কেউ নাই সেই জন্য আমি শেয়ার করতে পারি নাই। তো অবশ্যই সবাই জানেন যে কীভাবে শিলপাটা বেটে নিতে হয়। আর এই কাঁঠালের বিচিটা আমি কিন্তু আগেই সংরক্ষণ করে রাখছিলাম, লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে তারপর ডিপ ফ্রিজে রেখে দিছিলাম। কিন্তু বেশি একটা সিদ্ধ করা যাবে না, হালকা সিদ্ধ করে নিয়ে তারপর ডিপ ফ্রিজে রাখতে হবে। এরকম ভর্তার সাথে গরম গরম এরকম গরম ভাতের সাথে এরকম ভর্তা হলে কিন্তু অনেক মজা লাগে ভাত খেতে। আর কালিজিরা ভর্তা সবাই খাবেন, কালিজিরা ভর্তা কিন্তু অনেক উপকারী, নিরানব্বইটা রোগ মুক্ত করে এই কালিজিরা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।